বাংলাদেশে তামিম ইবনে,
আর ইন্ডিয়া বা ওয়ার্ল্ড ওয়াইড
ইফতেখার পাকিস্তানের।
কোন দেশকে সাপোর্ট করা হয় ক্রিকেটে?
ক্রিকেটে বাংলাদেশ।
তামিমের বাইরে আর কোনো প্লেয়ার আছে যাকে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম ইফতেখার আলম।
রাইট,
আমি আসলে স্টেডিয়ামে গিয়ে যে কয়টা খেলা দেখেছি আনফরচুনেটলি সবগুলোই আসলে ছেলেদের খেলাই ছিল, নারীদের খেলা দেখা হয়নি। ইচ্ছা আছে দেখার।
আমার জানা মতো আপনি একজন আর্চারি প্লেয়ার,
জি, আমি আর্চারি করি। আমি স্পাইডার আর্চারিতে আমি ট্রেনিং নিচ্ছি, প্র্যাকটিস করি। না, দেশের বাইরে খেলা হয়নি, তবে আমাদের আর্চারি টুর্নামেন্ট একটা নেপালে হওয়ার কথা, যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো যাওয়া হবে। মালয়েশিয়াতেও প্ল্যান আছে, দেখা যাক।
মাঝে মধ্যে মডেলিং তো করেন, দুইটা একসঙ্গে সামলান কিনা?
আমি বেসিক্যালি আসলে নাটক করি আর ব্র্যান্ড প্রমোট করি, যদি ভালো কোনো ব্র্যান্ডের কাজ হয় এই তো। বাট কোনো প্রেশার নেই না, এটা আমার প্যাশন থেকে, আমার এটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়ারও কোনো ইচ্ছা নাই। আর নর্মালি আমার সবার সাথে খুব ভালো সম্পর্ক, তো দেখা যায় যে আসলে এই সময় আসা সবার সাথে খেলার পিছনে এটাই একটা কারণ যে সবার সাথে দেখা হবে, it's like gate টুগেদারের মতো হবে, সবার সাথে আবার কথা হবে, এই জন্যই আসা। নর্মালি শুধু আমি না, প্রত্যেকেরই এটাই কারণ যে আমাদের বিনোদনের কোনো জায়গা নাই, আমরাই আসলে সবসময় ক্যামেরার সামনে কাজ করি। তো আমাদের জন্য একটা বিনোদনের একটা ইয়ে তৈরি করা হয়েছে SS sports থেকে। তো এটাকে আমার মনে হয় যে সবার পজিটিভলি নেওয়া উচিত, অ্যাপ্রিসিয়েট করা উচিত, because এখানে সিরিয়াস কোনো কিছু হচ্ছে না।
কিনা?
হ্যাঁ, আমি গতকাল রাতেও প্র্যাকটিস করেছি, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে অনেক হেল্প করেছে, thanks Hasan, এই গরমের মধ্যে আমাকে এত কষ্ট করে প্র্যাকটিস করানোর জন্য।
এই এত উপরে না, নিচে দাও।
দুই কি বেস্ট ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড।
সে কি ব্যাটসম্যান না বোলার?
আচ্ছা, অনেক
সরি, ও না, সে তো আসলে বোলার, because বল তো আমি করতে পারি, আমার আসলে ব্যাটে বলে কানেকশনটা ম্যাচ হচ্ছিল না, তো দেন ও আমাকে অনেক হেল্প করেছে।
সাউন্ড ঠিক আছে কিনা? না না, ওইটা ক্যামেরায় ক্যামেরায়।
আর শুধু কি ব্যাটসম্যান নাকি কোচের ভূমিকা পালন করে?
ইয়া, কোচের ভূমিকাই তো পালন করছে। তখন তো আর আমার বেস্ট ফ্রেন্ড ছিল না, তখন তো সে আমাকে গাইড করতেছিল কিভাবে কি কানেকশন করা যায়। দেন ও আমাকে বললো যে আসলে বাসায় গিয়ে তুমি বলটা হ্যাঙ্গিং করে ট্রাই করবি যে কিভাবে ব্যাটে বলে কানেকশন করে। অ্যান্ড আমি এই কয়দিনের প্র্যাকটিসের সময় ব্যাটই হাতে পাইনি, এই জন্য আমি কালকে রাগ করে নিজেই ব্যাট বল সবকিছু নিয়ে নিজের ব্যাট বল দিয়েই প্র্যাকটিস করেছি। কারণ দেখা যায় কি আসলে এক এক সময় এক এক ব্যাট ধরলে মানে বোঝা যায় না, আর নিজেরটা হলে আসলে কানেকশনটা ইজিলি ক্রিয়েট করা যায় আমার মনে হয়। আর আমি সবসময় নিজের জিনিস ক্যারি করতে পছন্দ করি, সেটা আসলে খুব অল্প সময়ের জন্য হলেও। এখন যেমন হয়তো দুদিন পরে আমার এই ব্যাট বল কোনো কাজেই আসবে না, বাট স্টিল আমি আমার নিজেরটা ক্যারি করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
নায়িকা হওয়ার ইচ্ছা আছে কিনা?
না,
কেন?
ইচ্ছা নাই আসলে, এটা আসলে খুব শখের বশে করা, তো এটা শখ পর্যন্তই থাকুক, এটাকে আমার ক্যারিয়ার হিসেবে নেওয়ার আপাতত কোনো ইচ্ছা নাই। আমার আসলে মানুষের জন্য কাজ করার ইচ্ছা, সফল ব্যবসায়ী হওয়ার ইচ্ছা, আমার খুব ইচ্ছা আমি বিজনেস করব।
এটাই।
আপনার প্রিয় খেলা কোনটা?
আমি আর্চারি করি, সো আপাতত আমার আর্চারিই পছন্দ। আর খেলা যদি দেখার হয় তাহলে আমি ফুটবল খুব পছন্দ করি।
আপনার সিনেমা জগতের নায়কদের মধ্যে কাকে পছন্দ করেন একটু বলবেন?
shakib khan.
বরবাদ সিনেমাটা কি দেখা হইছে?
shakib khan.
হ্যাঁ, বরবাদ সিনেমা দেখেছি।